হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো টাউন হল 17-তে আমরা কিভাবে লিজেন্ড পুশ দিই এবং কোন আর্মিটা এখন বেস্ট, তো নতুন একটা আর্মি কিন্তু ভাই নিয়ে আসছি। দেখেন অ্যাটাক আমরা মোটামুটি ভালোই করি, তবে ডিফেন্স কিন্তু ওইরকমভাবে করতে পারি না, ওইরকম ভালো বেসও কিন্তু আমরা কালেক্ট করতে পারি নাই। তো দেখেন এটা হলো আমাদের ক্ল্যান। আমাদের ক্ল্যানে কিন্তু মোটামুটি প্রায় 20-22 জনের মতো ট্রফি পুশ দেয়। তো চলেন আমি একটা নতুন আর্মি ট্রাই করছি, তো সেই আর্মিটাই আপনাদের সাথে শেয়ার করব। বেসটা কিন্তু ভাই পুরাটাই ম্যাক্স, জাস্ট আপনারা দেখেন, যারা চিনেন তারা কিন্তু অবশ্যই এটা বুঝবেন। তো আর ইনভিজিবল টাওয়ার এরকম বেস কিন্তু একটু হার্ডই হয়, তবে চলেন আর্মিটা ট্রাই করি। আপনি জাস্ট 8টা ইনভিজিবল স্পিল নিয়ে আসবেন, শুধু আপনি রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে কিন্তু বেসের অর্ধেক ক্লিয়ার করতে পারবেন। তবে হ্যাঁ, আমি আরও একটু নতুনত্ব অ্যাড করতে চাইছিলাম, এটার সাথে ওয়ার্ডেন ছেড়ে দিতাম। ওই আর্মিটা ট্রাই করে দেখছি, অনেক দিন অ্যাটাক দিলাম যে ওইটা ওইরকমভাবে কাজ করে না। 8টা অ্যাটাক দিলে আপনি 2-3টা 3 স্টার পাবেন, মানে আমি পাইছি, কারণ ওইখানে ওয়ার্ডেনটা অনেকটাই পিছিয়ে থাকে, যার কারণে মায়ের খেয়া যায় এবং ওয়ার্ডেনটা মরে যায়। আর ভাই এরকম ম্যাক্স বেসে যদি ওয়ার্ডেন না থাকে তাহলে আপনি বেসে 3 স্টার করতে পারবেন না। তো দেখেন এক সাইড ক্লিয়ার, বাকি সাইড দিয়ে জাস্ট ট্রুপগুলা এমন পজিশনে ছেড়ে দিবেন, দেখবেন 3 স্টার এমনি আসবে। আর হ্যাঁ ভাই, ওয়ার্ডেনের সাথে দেখেন কি কি অ্যাড করছি আমরা, ওয়ার্ডেনের পাওয়ারটা প্লাস রেইজ ভ্যালি অ্যাড করে নিয়ে আসছি, কারণ এখন আর আমাদের মনে হবে যে রেইজ স্পিলের প্রয়োজন নাই, তো এই জন্য কিন্তু একটা রেইজ স্পিল আমরা নিয়ে আসছি, কারণ একটা টাউন হলের মাঝখানে কিংবা ডিফেন্সে যে পজিশনে বেশি আছে জাস্ট ওইখানে ইউজ করার জন্যই কিন্তু আমরা নিয়ে আসছি। আর বাকি ফুল টাইম কিন্তু ওয়ার্ডেনই আমাদের যত ট্রুপস আছে সবাইকে কিন্তু ব্যাকআপ দিতে পারবে। দেখেন এইখানে ট্রুপসও কিন্তু অনেক রয়েছে। তো আমাদের মাঝখানে কিংটা চলে যাওয়ার সাথে সাথে কিন্তু কিংয়ের পাওয়ারটাও দিয়ে দিছি, মাঝখান একদম ফাঁকা। আর হ্যাঁ ভাই, এইখানে প্লাস পয়েন্টটা কি দেখেন, হিলার কিন্তু অল টাইম হিল দেখবেন দিতেছে, এমন মোটো অনেক বড় হয়ে গেছে, মানে এই ট্রুপসকে আর আপনার কোনো হিলিং স্পিল রেজ স্পিলেরও কিন্তু দেওয়ার প্রয়োজন নাই। জাস্ট দেখেন যে কিভাবে সবগুলা ইজিলি ক্লিয়ার করতে পারে, আপনার হিরো প্রায় একটাও মারতে পারবে না এমনভাবে। এই আর্মিটা আপনি ট্রাই না করলে বুঝবেন না।
আর্মিটা আপনারা আমাদের ক্ল্যান থেকে এসেও নিতে পারেন, এছাড়াও এইখানে স্ক্রিন থেকে আর্মিটা নিতে পারেন। এটা টাউন হল 16 প্লেয়ার প্লাস 17 দুইজনের জন্য খুবই ভালো কাজে লাগবে, কারণ আমাদের আর্মি স্পেস একই, যারা 16তে আছেন 17তে আছেন তো তারা এটা ইউজ করতে পারেন। যে কোনো ম্যাক্স বেস বাই 3 স্টার করতে পারবেন, চ্যালেঞ্জ দিয়ে দিলাম। আপনি 8টা অ্যাটাক দিলে তার মধ্যে 6টা 3 স্টার পাবেন, এইটাও আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কারণ আমি নিজে ওই রকম পাইছি, এর জন্য কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আর্মিটা একটু নতুনত্ব অ্যাড করতে চাইছিলাম, কিন্তু এইটা ভাই মোটামুটি ভালোই আপনি বেস্ট 3 স্টার করতে পারবেন। তো চলেন আরও একটা অ্যাটাক আমরা দেখব। তো এইটাকেও আপনি মোটামুটি ম্যাক্স বলতে পারেন, ওয়াল বাদে, ওয়ালের আমাদের কোনো প্রয়োজন নাই। তো কি কি ট্রুপস নিছি সব কিন্তু ভাই স্ক্রিন থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো এইখান থেকে আর্মিটা আপনারা বানায় নিতে পারেন। তো এইখানে দেখেন আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কতগুলা ডিফেন্স এইখানে ক্লিয়ার করবে। এই বেসেও কিন্তু দুইটা ইনভিজিবল টাওয়ার আছে ভাই, তো দুইটা আছে, নো প্রবলেম। এই বেসেও আমরা দেখেন কিভাবে প্ল্যানিং মতো অ্যাটাক করব। তো সব সময় আপনি কুইনের সাথে নিয়ে যাবেন জায়ান্ট অ্যারোটা, কারণ এরকম ইনভিজিবল আলাপ বেস থাকতেই পারে, কারণ ওইগুলাকে আপনার যদি অ্যাক্টিভ করতে হয় তাহলে কুইনের অ্যারো অবশ্যই লাগবে, কারণ ওইগুলা এমন পজিশনে থাকে যে অনেক সময় টাউন হলের সাথে থাকে, টাউন হল ভাঙা যায় না। তো ওই সাইড ক্লিয়ার, তো এই সাইড দিয়ে দেখেন কাজ শুরু। তো সিসির ভিতরে কি নেবেন, সুপার মিনিয়ন সবসময় নিয়ে যেতে পারেন, এটা ভালো, কারণ এয়ার ট্রুপ যেহেতু এটা কিন্তু ভালো একটা কাজ করবো। অনেকে ভেলক্রিউ নেয়, ভেলক্রিউ ভালো। তো দেখেন অ্যাক্টিভ করছি টাওয়ার, বাকি কাজ এই দিক থেকে রুট রাইডাররা করবে। ওয়ার্ডেন ছাড়ার সাথে সাথে দেখেন হিলারগুলা এমনভাবে হিলিং করতেছে, একটা ট্রুপসও ভাই এইখানে মরবে না, আপনি যদি পারফেক্ট মতো সব কিছু ইউজ করতে পারেন। তারপরে তো আমাদের রয়্যাল চ্যাম্পিয়নও আছে, প্লাস রয়্যাল চ্যাম্পিয়নের কিন্তু পাওয়ারও বেঁচে থাকবে এখন থেকে। আগে যে অ্যাটাকগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলাই কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নের এক্স পাওয়ারটা মানে আগেই শেষ করে দিতাম আমরা, তখন কিন্তু শেষ পর্যায়ে যে রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে ওইরকমভাবে কোনো কাজে লাগাতে পারতাম না, হয়তো মইরাও যাইতো। তো দেখেন কত রুস বাইচা আছে, রেক্স ইউজ করলাম, তারপর ওভারগ্রোথ, মানে এইখানে ভাই আপনি এই আর্মিটা আমি জাস্ট বললাম পারফেক্ট মতো যদি ইউজ করতে পারেন সবগুলো ট্রুপস এখানে বাইচে থাকবে, হিরো বাইচে থাকবে। ভিডিওটা তো আপনারা দেখলেনই অ্যাটাকে, এগুলো ভাই আমার নিজের অ্যাটাক করা, নিজে লিজেন্ডে অ্যাটাক করছি, তো এর জন্য আমি পারফেক্টভাবে এগুলো পারছি, এর জন্য ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলে অনেকেই আছেন যারা আমাদের ভিডিওগুলা দেখেন, এমনকি আমাদের ক্ল্যানেও অনেকে আসছিলেন, তো তাদের অবশ্যই এই আর্মিটা খুবই কাজে লাগবে। অনেকে 3 স্টার করতে পারেন না, প্রবলেম হয়, বিশেষ করে ওয়ারে, তারপর ক্ল্যান ওয়ার লিগে, এগুলা কিন্তু মেন বিষয়। তো এগুলার জন্য কিন্তু আমি আপনাদের আর্মিটা শেয়ার করলাম, আশা করি আর্মিটা আপনাদের ভালো লাগবে। সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে ভাই অবশ্যই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভাই সাবস্ক্রাইব।